আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সারা বাংলাদেশে একটা আলোচনার ঝড় বয়ে যাচ্ছে খুনি হাসিনার পতনে, এই ফেসিবাদের পতনে, এই ডাইনি হাসিনার পতনে, এই স্বৈর শাসকের পতনে কাদের কৃতিত্ব বেশি, ইতিহাসে কাদের নাম লেখা থাকবে, কাদের নাম অবিস্মরণীয় হয়ে থাকবে, ইতিহাসের পাতায় কারা আসলে স্থান পাবে, বাংলাদেশ জামাত ইসলাম শিবির নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, নাকি তরুণ প্রজন্ম, ছাত্র জনতা, আসলে কাদের নাম বেশি থাকবে, এটা নিয়ে আমার মনে হয় কাটাছেঁড়া সমালোচনা, আলোচনা, পর্যালোচনা শুরু হয়েছে। তো এটা নিয়ে আলোচনা পর্যালোচনার তো আসলে কিছু নেই। আসুন আমরা ব্যাখ্যা সহ কথাটা একটু শুনে নেই, কৃতিত্ব কাদের বেশি। আসলে এই খুনি হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য, ক্ষমতাকে দীর্ঘায়িত করবার জন্য, আমৃত্যু জন্ম জন্মান্তর যেন ক্ষমতায় থাকবার জন্য শুধুমাত্র আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগকে বাংলাদেশের নাগরিক মনে করে বাকি সমস্ত দল মত সবাইকে ভাষাপানা মনে করে এমনভাবে নির্যাতন, খুন, গুম, হত্যা, এদেশে সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব করেছে যে যার ফলশ্রুতিতে এদেশের প্রতিটি মানুষ যেন ক্ষিপ্ত, ক্ষোভে ফুঁসে উঠেছে গোটা জাতি। পাশাপাশি ভিন্ন মত, ভিন্ন দল, বিরোধী দলের মতকে দমন পীড়ন করে বিরোধী দলকে কোনোভাবেই মাঠে স্থান না দেওয়ার কারণে বাংলাদেশ জামাত ইসলাম, শিবির, বিএনপি, ছাত্রদল, যুবদল সহ বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক দলগুলোকে দমন পীড়ন করার কারণে এই দলগুলোর ভেতরে তাদের আন্দোলন, তাদের ক্ষোভে ফুঁসে ওঠা এবং তাদের দীর্ঘ 16 বছরের ফেসিবাদকে পতনের প্রচেষ্টা করার কারণে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা আন্দোলনের মনোভাব তৈরি হয়ে যায়। পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সাধারণ মানুষও নিষ্পেষিত, অত্যাচারিত, যার কারণে গোটা জাতি, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ জনতা সবাই মোটামুটি তারা ক্ষোভে ফুঁসে থাকে অনেক আগে থেকেই। এই বিরোধী দলের 16 বছরের প্রচেষ্টার ফলে বিগত 2018 সনে নুরুল হক এবং রাশেদরা তারা যখন কোটা আন্দোলন সংস্কার শুরু করলো, সেই আন্দোলন সড়ক পথের আন্দোলন এবং এই আন্দোলনের কারণে মোটামুটি একটা মাঠ তৈরি হয়ে যায়। সেই মাঠ তৈরি হয়ে যাওয়ার পরেও যখন কেয়ারটেকার সরকার দিয়ে সুষ্ঠু নির্বাচনের পথে না হেঁটে স্বৈরতন্ত্রের পথে আবারও যখন হাসিনা হারতে থাকে, ঠিক তখনই সারা বাংলাদেশ মোটামুটি একটা আন্দোলনের পরিপূর্ণ ক্ষেত্র তৈরি হয়ে যায়। মানুষ দমন পীড়ন তো বেশি দিন পছন্দ করে না, 16টা বছর তারা সহ্য করেছে। এক পর্যায়ে এইবারের 2024-এর কোটা আন্দোলনে যখন ছাত্রদের পক্ষ থেকে স্লোগান উঠল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, অর্থাৎ শেখ হাসিনা এদেশের মানুষকে দুই ভাগে ভাগ করে সমস্ত ছাত্র জনতা মেধাবীদেরকে যখন রাজাকার রাজাকারের নাতিপুতি বলে গালি দিয়ে দেশকে বিভক্ত করে দিল, ঠিক সেই সময় সেই প্রেক্ষাপটে ছাত্ররা বিদ্রুপাত্মক মনোভাব নিয়ে, বুকের বহু কষ্ট ভরা নিয়ে তারা মেধাবীরা ক্ষোভে ফুঁসে উঠে বলল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এটা হয়ে গেল অগ্নিগিরির মতো, এটা হয়ে গেল বারুদের মতো, এটা হয়ে গেল দিয়াশলাইয়ের মতো। এই দিয়াশলাইয়ের আগুনে সমস্ত তরুণ প্রজন্ম জেগে উঠল। মীর মুগ্ধ আবু সাহিদরা বুক পেতে দিয়ে তারা গুলিবিদ্ধ হলো, তরুণ প্রজন্ম রক্তাক্ত হলো, শহীদ হলো। আর রক্ত যে জমিনে ঝরে ও জমিনে স্বাধীনতা আসেই। তাহলে 16 বছরের বিরোধী দল জামাত এবং বিএনপির আন্দোলন, গণতান্ত্রিক দলের আন্দোলন, নুরুল হক রাশেদদের কোটা সংস্কার এবং সর্বোপরি তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটাকে সামনে রেখে তরুণ প্রজন্মের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত হয়ে সকলে মিলে এই ফ্যাসিবাদের পতন ঘটানো হলো এবং 5ই আগস্ট হলো দ্বিতীয় স্বাধীনতা দিবস। বিধায় এই কৃতিত্ব যদি শুধু ছাত্ররা নিতে চায়, তাহলে বলবো বিগত 16 বছর জামাত ইসলাম, শিবির, বিএনপি, যুবদল, ছাত্রদলের কৃতিত্বকে অস্বীকার করার অধিকার নেই, কারণ তারা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে। নুরুল হক রাশেদদের আপনি যদি বলেন, তাহলে কোটা সংস্কার আন্দোলনের পুরো ফিল্ড তারা তৈরি করেছে, আপনি তাদেরকে অস্বীকার করতে পারবেন না। আবার এদেশের ছাত্র জনতা যেইভাবে আন্দোলনে জেগে উঠেছে, এদেশের সাধারণ মানুষ এবং জনতাকে আপনি বাদ দিতে পারবেন না। তরুণ প্রজন্ম তুমি কে আমি কে রাজাকার রাজাকার বিদ্রুপাত্মক এই স্লোগানকে সামনে নিয়ে এটাকে স্যাটায়ার রূপ ধারণ করিয়ে তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা আনলো, এটাকে অস্বীকার করা যাবে না। বিধায় তরুণ প্রজন্মের দিয়াশলাই দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া আর বিগত 16 বছরের বিরোধী দল, গণতান্ত্রিক দল, ছাত্র জনতার সকলের আন্দোলনের মাঠ প্রস্তুত করে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ায় এই কৃতিত্বের ভাগিদার সবাই। অতএব কাউকে কম বেশি করে, কাউকে ছোট করে বড় করে কোনোভাবেই আপনারা এই স্বাধীনতাকে কারো একক কর্তৃত্ব বলে দাবি করাটা ঠিক হবে না এবং এটা হলে সেটা জাতি মেনে নেবে না। ইতিহাস বিকৃতি করা চলবে না। এই স্বাধীনতার অন্যতম বড় স্লোগান তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটাই ছিল স্বাধীনতার অন্যতম স্লোগান। এবং তরুণ প্রজন্ম এই মুগ্ধ আবু সাইদ থেকে শুরু করে যারা জীবন দিয়েছে, হাজারো, 1000-এর উপরে শহীদ, 20,000-এর উপরে আহত, আবার ওইদিকে শাপলা চত্বর 5ই মে হেফাজত ইসলামের রক্তদান, এই যে আলেমদের রক্ত ঝরেছে, এই রক্তটাও কিন্তু স্বাধীনতার বীজ বপন করে দিয়েছে। অতএব প্রত্যেককেই এখানে এই স্বাধীনতা ফ্যাসিবাদের পতনের জন্য 100% প্রত্যেককেই এর জন্য মর্যাদার দাবি রাখে। ইতিহাস শাপলা চত্বরকে মনে রাখবে, ইতিহাস বিরোধী দলের দমন পীড়নের এই কষ্টকে মনে রাখবে, ছাত্র জনতাকে মনে রাখবে, আবু সাইদ মুগ্ধদের মনে রাখবে এবং সর্বোপরি তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই স্লোগানটাকেও ইতিহাসের পাতায় স্থান করে দেবে। ছাত্র তরুণ প্রজন্ম আজীবন ইতিহাসের অংশ হয়ে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।